নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রি মানেই ভক্তি, ত্যাগ আর আত্মশুদ্ধির একটি বিশেষ রাত। এই রাতে ভগবান শিবের পূজায় অনেকেই দুধ, জল, ঘি, বেলপাতা নিবেদন করেন। কিন্তু জানেন কি, শিবলিঙ্গে মধু ঢালার এক গভীর আধ্যাত্মিক অর্থ আছে? আজকের ভিডিওতে আমরা জানব শিবরাত্রিতে শিবলিঙ্গে মধু ঢাললে কি হয়, এর আধ্যাত্মিক ও জ্যোতিষীয় গুরুত্ব কী এবং সঠিক নিয়ম কী। মধু ঢালার আধ্যাত্মিক অর্থ হল, শাস্ত্রে মধুকে বলা হয় অমৃতের প্রতীক। মধু মানে মিষ্টতা, প্রেম, শান্তি, সৌভাগ্য। যখন আপনি শিবলিঙ্গে মধু ঢালেন, তখন আসলে আপনি আপনার জীবনের তিক্ততা দূর করে মিষ্টতা আহ্বান করেন। অর্থাৎ জীবনে সুখ, ভালোবাসা ও মানসিক শান্তি বাড়ানোর জন্য এই মধু নিবেদন। এবার আসছি শিবরাত্রিতে মধু ঢাললে কি ফল হয়। প্রথম, সম্পর্কের মাধুর্য বাড়ে। যাদের জীবনে কলহ, ভুল বোঝাবুঝি, দূরত্ব আছে, তাদের জন্য মধু নিবেদন অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় এতে সম্পর্কের মধ্যে মিষ্টতা ফিরে আসে। দ্বিতীয়, মানসিক কষ্ট কমে। শিব হলেন দুঃখহর্তা। মধু ঢাললে মানসিক যন্ত্রণা, দুশ্চিন্তা ও হতাশা ধীরে ধীরে কমতে শুরু করে। বিশেষ করে যারা একাকিত্ব বা মানসিক কষ্টে ভোগেন, তাদের জন্য এটি খুব শক্তিশালী। তৃতীয় হলো ভাগ্য উজ্জ্বল হয়। জ্যোতিষীয় মতে মধু নিবেদন করলে শুক্র ও চন্দ্র গ্রহের শুভ ফল বৃদ্ধি পায়, ফলে অর্থভাগ্য উন্নত হয়, সৌন্দর্য ও আকর্ষণ বাড়ে, জীবনে সুখের সুযোগ বাড়ে। চতুর্থ, জীবনের তিক্ততা দূর হয়। মধু ঢালার সবচেয়ে বড় প্রতীক জীবনের বিষকে মিষ্টিতে রূপান্তর করা, অর্থাৎ দুঃখ, ব্যর্থতা ও কষ্ট ধীরে ধীরে কমে যায়। মধু ঢালার সঠিক নিয়ম হলো, আগে জল বা গঙ্গাজল ঢালুন, তারপর অল্প পরিমাণ খাঁটি মধু দিন, সঙ্গে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তবে খেয়াল রাখবেন, বেশি মধু কখনোই আপনি কিন্তু ঢালবেন না, অল্পই যথেষ্ট। যাদের জীবনে প্রেমের ক্ষেত্রে সমস্যা আছে, তারা তারা মধু ঢালতে পারেন। যাদের দাম্পত্য কলহ চলে, তারাও ঢালতে পারেন। যাদের জীবনে মানসিক কষ্ট অত্যন্ত রকম বেশি, তারাও ঢালতে পারেন। যাদের জীবনে অর্থের অস্থিরতা প্রায়ই আছে, তারাও মধু ঢালতে পারেন। এই সকল ব্যক্তিদের জন্য শিবলিঙ্গে মধু ঢালা বিশেষ ফলদায়ক হয়। মনে রাখবেন, মধু ঢালার আসল উদ্দেশ্য শুধু পূজা নয়, নিজের মনকে মিষ্ট ও শান্ত করা। কারণ সন্তুষ্ট শিব হন ভক্তির মাধুর্যে, মধুর পরিমাণে নয়। যদি নতুন হন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে যাবেন। নমস্কার।